আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। চলুন, আমি আপনাদের সামনে <clears throat> যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ইহুদিদের দান, ইহুদিদের বাড়ি খাদ্য খাওয়া যাবে কিনা এবং ইহুদিদের দান নেওয়া যাবে কিনা, <clears throat> এই বিষয় নিয়ে আজকের আমি আলোচনা করব ইনশাল্লাহ। <clears throat> ইহুদিদের খাদ্য খাওয়া যাবে কিনা, আমাদের মধ্যে কোনো ভাই বলে না খাওয়া যাবে না, আবার কেউ বলে খাওয়া যাবে। তো আসলে কোনটা সঠিক কোরআন হাদিস থেকে আজকের প্রমাণ হব। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন, সূরা মাইদা 5 নম্বর সূরা আয়াত নাম্বার 5, আল্লাহ তাআলা বলছেন, ঘোষণা দিলেন যে তোমাদের জন্য আহলে কিতাব যারা, আহলে কিতাবদের খাদ্য তোমাদের জন্য হালাল এবং তোমাদের খাদ্য আহলে কিতাবদের জন্য হালাল। তার মানে আমাদের যেগুলা হালাল বলছেন কোরআন হাদিসে, যেগুলো আমাদের খাওয়ার কথা বলা আছে সেইগুলো আমাদের হালাল, তাদের জন্য হালাল। তার মানে ইহুদিদের খাদ্য আমাদের খাওয়া যাবে এবং মুসলমানের খাদ্য ইহুদিরাও খেতে পাবে, মানে আমাদের খাদ্য খেতে পারবে। এটা আল্লাহর নবীজি কোরআনুল কারিমে বলছেন, সূরা মাইদার 5 নম্বর সূরা আয়াত নাম্বার 5। আল্লাহ তাআলা বলছেন তাদের খাদ্য তোমরা খেতে পারবে। যখন আমরা ইহুদিদের বাড়ি খেতে যাব তখন আমাদের ভাত হালাল, ডিম হালাল, আমাদের তরকারি হালাল, মাছ হালাল, আমাদের যাবতীয় যেগুলা হালাল কথা বলা হয়েছে আমরা এগুলো হালাল খেতে পারবো, কোনো সমস্যা নাই। আমরা ইহুদিদের বাড়িও খেতে পারবো। এখন আমাদের ইহুদিদের যে বাড়িতে যাব তখন তারা আমাদেরকে গোস্ত দিয়ে থাকবে, অবশ্যই মুরগির গোস্ত বা ছাগলের গোস্ত, কিছু কোনো গোস্ত দিয়ে থাকবে। আর যখন আমাদেরকে গোস্ত দিবে তখন আমরা ও থেকে বিরত থাকব। কেন? কারণ তারা আল্লাহর নামে জবাই করে না। কিন্তু আমাদের কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন, সূরা আনামের 121 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যেই পশু আল্লাহর নাম না নিয়ে জবাই করা হয়, আল্লাহর নাম না নিয়ে জবাই করা হয়, এই পশু তোমরা খেও না, এটা তোমাদের জন্য হারাম।
এখন হিন্দুরা যখন আমাদের গোস্ত দিবে, তো অবশ্যই আমরা এটা তো পাক্কা মনে করব যে ওরা তো আল্লাহর নাম নিয়ে জবাই করবে না, এই জন্য গোস্ত থেকে আমরা বিরত থাকবো, গোস্তটা খাবো না, আর বাকিটা আমরা খাবো, বাকিটা আমরা খাবো, গোস্ত খাবো না। কেন? তারা আল্লাহর নামে জবাই করে না। এবং আমাদের খাদ্য বলা হয়েছে মৃত প্রাণী হারাম। <clears throat> সূরা আনামের 121 নম্বর আয়াতে ওখানেই বলা আছে যে আপনার মৃত প্রাণী আমাদের জন্য, মুসলমানের জন্য এটা হারাম, খাওয়া যাবে না। তারপরে আমাদের আরো একটা কোরআনের আয়াতে বলছেন, সূরা আপনার আনামের 145 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের জন্য শুকুরের গোস্ত হারাম, আমাদের শুকুরের গোস্ত হারাম। তাহলে এইগুলা থেকে আমাদের বিরত থাকতে হবে, এইগুলা আমরা খাবো না। আর বাকি আমাদের ইহুদি মানুষ যেটাই দেবে আমরা সেটাই খাবো। মাছ হালাল, ডিম হালাল, ডাল হালাল, ভাত হালাল, যে কোনো আমাদের খাবার হালাল গুলো, ওগুলো আমরা খাবো। এখন চলুন, একটা হাদিসে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আবু দাউদের 2829 নম্বর হাদিস, সাহাবীরা এক জায়গায় দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে যারা নবমুসলিম ইহুদি ছিল, নতুন মুসলিম হয়েছে, নবমুসলিম বলা হয়েছে, তো তারা কিছু রান্না গোস্ত আমাদের সাহাবীদেরকে দিলেন, কিছু রান্না গোস্ত সাহাবীদেরকে দিলেন। তো কিছু সাহাবী যখন দিলেন, দেওয়ার পরে কিছু সাহাবী বললেন যে আসো আমরা খাই। কেউ কোন সাহাবী বললেন আমরা খাই। তো আরেক সাহাবী বললেন যে না, এটা না খেয়ে, কারণ এরা এই গোস্তটা এরা আল্লাহর নামে জবাই করেছে কিনা এটা আমরা তো জানি না, তো এটা আমরা রসুলের কাছে আগে জেনে বুঝে তারপর আমরা এই গোস্তটা খাবো। তখন সাহাবীরা বললেন আচ্ছা ঠিক আছে, ভালো কথা, আমরা নবীজির কাছে জেনে বুঝে তারপরে গোস্তটা খাবো। তো তারা আল্লাহর নামে জবাই করেছে কিনা এটা সন্দেহজনক, মানে তা বিশ্বাস করছে না। তো আল্লাহর নবীর কাছে নিয়ে গেলেন, নবীজিকে বললেন, নবী গো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের এই সাইটে আপনার নবমুসলিম যারা নতুন মুসলিম হয়েছে তারা আমাদেরকে রান্না গোস্ত দিয়েছে, তো এই গোস্ত তারা আল্লাহর নামে জবাই করেছে কিনা আমরা জানি না, তো এই গোস্ত কি আমরা খেতে পারবো? তখন আল্লাহর নবীজি বললেন, হ্যাঁ তোমরা খেতে পারবে, তোমরা খেতে পারবে। তো তোমরা যখন খাবে তখন বিসমিল্লাহ বলে খাবে, তখন বিসমিল্লাহ বলে খাবে। তার মানে বিসমিল্লাহ বললে সেটা হালাল হয়ে যাচ্ছে। এখন দেখেন, আমাদের কিছু গোস্ত যদি অজানা হয়, তাহলে আমরা যদি বিসমিল্লাহ বলি, তাহলে আমাদের হালাল হয়ে যাচ্ছে। তো ওদিকে আমি আর যাব না। হিন্দুর বাড়ি যে গোস্তটা দিবে, এটা আমার খাবার কোনো প্রয়োজন আসে না। এখন দেখেন, আরো একটা আমি আপনাদের হাদিস জানিয়ে দেই। হাদিসটা আপনার বুখারীর আপনার 2617 নম্বর হাদিস। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে। হাদিসটা হলো, একজন ইহুদি মহিলা নবীকে দাওয়াত দিলেন, আল্লাহর নবীর খেদমত করতেছেন, তিনি বকরির গোস্ত ভুনা করে আল্লাহর নবীকে দাওয়াত দিলেন আর আল্লাহর নবীকে সেটা খাওয়ানোর জন্য চেষ্টা করলেন। কিন্তু এখানে আর একটা কথা হচ্ছে যে যখন বকরির গোস্ত রান্না করেছেন ওই মহিলা, যখন রেঁধেছেন, রাঁধার পরে, বানানোর পরে আপনার ওই বকরির গোস্তর মধ্যে কিছু বিষ ঢুকিয়ে দিলেন, কিছু বিষ ঢুকিয়ে দিলেন নবীজিকে মারার জন্য। তো এখানে নবীজিকে দাওয়াত করে নিয়ে আসলেন, নিয়ে এসে ওই মহিলা ওই গোস্ত দিয়ে নবীজিকে খাওয়ালেন আর নবীজিও খেলেন। নবীজি যখন খেলেন তখন তিনি বুঝতে পারলেন এর ভেতরে কিছু একটা আছে, বিষ মেশানো আছে। তো যাই হোক, বিষ মাখানোর কথাটা এখানে উঠছে না, এখানে উঠছে খাওয়ার কথাটা। নবীজি ইহুদিদের বাড়ি ইহুদিদের খাদ্য খেয়েছেন, তিনি গোস্তও খেয়েছেন। তো যাই হোক, আপনি যদি হিন্দুর বাড়ি গোস্ত খেতে যান, তো এই যে যুক্তিগুলো আমি আপনাকে দিলাম, যুক্তিটা আসলে কিছুটা হলেও যে আপনার যুক্তি হিসাবে খাওয়া যাচ্ছে বলে মনে হয়, কিন্তু খাওয়ার আমার প্রয়োজন নাই। ইহুদির বাড়ি খাওয়ার আমার প্রয়োজন নাই, ওই আপনার হলো গোস্ত, বাকিটা আপনি সব খান, হালাল, আপনার ডিম হালাল, ভাত হালাল, যা আছে সবকিছু হালাল, আপনি এগুলা খান, গোস্ত খাওয়ার কোনো প্রয়োজন আসে না, তো খাওয়ার দরকার নাই। তো চলুন যে আমরা ইহুদিদের দান নিতে পারবো কিনা, পারবো কিনা নিতে। তো এখানে বিষয়টা হচ্ছে, যখন ইহুদি আমাদের মসজিদে, কোনো মসজিদে দান করবে, তো অবশ্যই তার দান আমরা নিতে পারবো। এখন একটা হাদিসে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বুখারী খণ্ড নম্বর 2, হাদিস নম্বর 1436 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা, মানে আল্লাহর নবীজি বলেছেন, মানে একজন সাহাবী আল্লাহর নবীকে বলছেন যে নবী গো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো এক সময় ইহুদি ছিলাম, আমি তো এক সময় ইহুদি ছিলাম, তো এখন আমি মুসলমান হয়েছি।
তো আমি পিছনের যে ভালো কাজগুলো করেছিলাম, আমি পিছনের যে ভালো কাজগুলো করেছিলাম সেটা কি আমি আজকের পাবো? নবীজিকে প্রশ্ন করলেন যে আমি তো আগে ইহুদি ছিলাম, তো ইহুদি থাকার পরে আমি মুসলমান হয়েছি, তো আমি যে পিছনের যে ভালো কাজ করেছিলাম, মানুষের দান খয়রাত করেছিলাম, মানুষের খেদমত করেছিলাম, মানুষের উপকার করেছিলাম, এইটা কি আমি আজকের পাবো? তো আল্লাহর নবী বলছেন, হ্যাঁ, অবশ্যই তুমি এটা পাবা। আজকের তুমি যে পিছনের যে সওয়াবের কাজ করেছিলে সেটা তুমি আজকের পাবা। তো যখন একজন ইহুদি মানুষ আমাদের কোনো মসজিদে, আমাদের কোনো মাহফিলে, আমাদের কেউ যদি দান করে, আমরা সেটা অবশ্যই গ্রহণ করব, এখন গ্রহণ করব। এবং ওই ইহুদি মানুষ যে আমাদের দান করলো, ওর সওয়াবটা হবে না, ওর সওয়াব হবে না। ওর সওয়াবটা কখন হবে? যখন ও কলেমা শাহাদাত গ্রহণ করবে তখন তার এই সওয়াবটা হবে। যখন কলেমা শাহাদাত মুসলমান হবে তখন তার এই সওয়াবটা হবে। এই জন্য আমরা সবার দান নিতে পারবো, আমরা সবার বাড়ি খেতে পারবো, কোনো সমস্যা নাই। আমরা সুদখোরের বাড়ি খেতে পারবো, তার বাড়ি আমি গোস্ত খেতে পারবো, কোনো সমস্যা নাই। সে মুসলমান, সে আল্লাহর নামে জবাইকৃত পশু খায়, তার বাড়ি আমি গোস্ত খেতে পারবো। এখন ইহুদি যে সুদ খায়, যে হারাম খায়, হারাম জিনিস কার জন্য হারাম, যে হারামটা কার জন্য হারাম, চলুন দেখি। আমাদের ধরুন যুক্তি সহকারে কথা যে আমি সুদ খাই, তো আমি সুদ খাই, এখন সুদ খেতে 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 আমার অনেক টাকা পয়সা হয়েছে। ধরেন আমার 2 লাখ টাকা হয়েছে, 2 লাখ টাকা। তো এই 2 লাখ টাকা আমার জমা আছে, হঠাৎ করে আমার আল্লাহ ইমান দিয়েছে, আমাকে হেদায়েত করেছে, আমি আল্লাহওয়ালা হয়ে গেছি, এখন আমি আল্লাহর ইবাদত করি। তো এখন আমি তো হালাল হয়ে গেলাম, তো আমার যেটা ইনকাম পিছনের জমাকৃত ছিল এটা তো আর হালাল হয় নাই। তো এই যে আমি ধরুন 2 লাখ টাকা আমি আপনার ধরলাম, তো এই 2 লাখ টাকা আপনার জন্য আর জায়েজ হবে না। আপনার আল্লাহ হেদায়েত দিয়েছে, আপনি যদি এই 2 লাখ টাকা খান, এটা আপনার জন্য হারাম, এটা আপনার জন্য হারাম হবে। এখন এই 2 লাখ টাকা আপনি কি করবেন? এখন আমাদের কোরআন বলছেন সূরা বানী ইসরাইলের 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তুমি যে এই 2 লাখ টাকা পুড়িয়ে দিবে, তুমি কি এটা পানিতে ফেলে দিবে, এটা তো হারাম, এটা হারাম। তাহলে এই 2 লাখ টাকা তুমি নষ্ট করতে পারবে না। এখন এই 2 লাখ টাকা তুমি কি করবে? তোমার একটাই উপায়, তুমি গরিব মিসকিনকে দিয়ে দিবে, তারা খেতে পারবে। এটা খালি আপনার জন্য হারাম, এই 2 লাখ টাকাটা আপনার ইনকাম যে হারামটা, এটা খালি আপনার জন্যই হারাম, আর এইটা বাকি লোকের জন্য আর কোনো হারাম নয়। তো আপনি যদি আল্লাহওয়ালা হয়ে থাকেন, তো অবশ্যই আপনি এই টাকাটা আপনার বাড়ির পাশে মিসকিনদেরকে, আপনার গরিব ভাইদেরকে, আপনার আপন লোকের মধ্যে যারা গরিব আছে তাদেরকেও আপনি দিয়ে দিতে পারেন, তারাও এটা ভক্ষণ করতে পারবে, কিন্তু আপনি বাদে এটা আপনার জন্য হালাল হবে না। তো যাই হোক, আমরা বুঝলাম যে হারাম কার জন্য হারাম এবং আমরা হারাম জিনিস আমরা গ্রহণ করতে পারবো কিনা এবং আমরা হারাম জিনিস খেতে পারবো কিনা। আজকের ভিডিও থেকে আমরা ক্লিয়ার হলাম দলিল সহকারে। যাই হোক, আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আখিরি দাওয়ানা ওয়ালিল্লাহিল হামদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।